জিনিস মুছলে আরো বেশি কালো হয় মেয়েদের লিপস্টিক কি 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 কষ্ট লাগতেছে কেন কষ্ট লাগতেছে কেন সবাই টাকা পেয়ে গেছে তোরা তোর ফ্রেন্ডস টাকার পায় ও মাই গড আমি বলছিলাম এখানে কিছু একটা আছে মনে আসলো তাই বললাম মনে আসলে যা ইচ্ছা মনে আসবে তাই বলবেন বাংলার ডিকশনারি শুরু হয় অ দিয়ে কিন্তু শেষ হয় কি দিয়ে এমন কোন ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখা যায় না এমন কোন ব্যাংক

আচ্ছা প্রথম প্রশ্ন যাব কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয় কয়লা কয়লা মুছলে কালো হয় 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 আরো কালো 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 না তো রঙ যায় না রং তো করা যায় জুতা জুতা মুছলে কালো হয় মানে যদি কালো জুতা মুছলে কালো হয় না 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 মুছলে ওটা তুমি যত মুছবা তত কালো হবে স্টুডেন্টস ও সচরাচর তোমরা এটা খুব দেখো বাট আগের জেনারেশনের জিনিসটা বেশি ইউজ করা হতো তোমাদের স্কুলে কলেজে কম ইউজ করা হয় এক্স্যাক্টলি ব্ল্যাকবোর্ড তুমি কি ব্ল্যাকবোর্ড পেয়েছো হ্যাঁ আমরা ব্ল্যাকবোর্ড পেয়েছি হ্যাঁ ওরা ব্ল্যাকবোর্ড জেনারেশন আমি তো মনে করি তোমরা ব্ল্যাকবোর্ড চিনোই না ও মাই গড আমার ধারণা ছিল এই জেনারেশন ব্ল্যাকবোর্ড হয়তো বা চিনে না তুমি যখন কাপড় খোলো তখন সে পরে এবং তুমি যখন পরো তখন সে খোলে পড্দা কাপড় হ্যাঁ পডদা কার্টে না তুমি কি পরো পর্দা কি তুমি পরো তুমি যখন কাপড় খলো তখন সে কাপড় পরে এবং তুমি যখন কাপড় পরো তখন সে খোলে এক্স্যাক্টলি ও কিন্তু পেয়ে গেলে আবার একশো টাকা কংগ্রেসিলেশান্স ওরা কিন্তু অলরেডি দুইশো টাকা পেয়ে গিয়েছে এবং নিজেরা নিজেরা অনেক ডিসকাশন করছে এখন বাকি আসো তোমরা দুজন তোমাদের দুজনে ইচ্ছা করতেছে না টাকা পেতে ইচ্ছা করতেছে ওকে ফাইন তাহলে অনেক কেয়ারফুলি অ্যান্সার করো কি করবে একশো টাকা দিয়ে এরকম করে দেখাচ্ছো কি করবা খাওয়াবো ওকে কেন তুমি খাওয়াবা খাওয়ায় ওকে তোমার গার্লফ্রেন্ড হ্যাঁ তাহলে ও তোমরা দুজনের পাশে আসতে পারো চাইলে হ্যাঁ কি ফ্রেন্ড আসলে ফ্রেন্ড শিওর আচ্ছা ঠিক আছে এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই জঙ্গল আছে কিন্তু গাছ নেই শহর আছে কিন্তু বাড়ি নেই তাড়াতাড়ি বলতে হবে তাড়াতাড়ি এমন একটা জিনিস সাগর না

তো অভিধান হচ্ছে ডিকশনারির বাংলা সেই ক্ষেত্রে ন হচ্ছে অভিধানের শেষ এমন কি জিনিস তুমি ছুঁয়ে দিলে সে ভিজে যায় আর তুমি শুকিয়ে যাও এটা দেখছিলাম আমি ভুলে গেছি টাওয়াল টাওয়াল নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস ও মাই গড কংগ্রাচুলেশনস এগেইন কখন 10 প্লাস 3 করলে 1 হয়

আসুন নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ এস এম সির জয়া স্যানিটারি ন্যাপকিন এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় চোখ চোখ মুছলে কালো হয় যদি কাজল দেয়া হয় তো মুছলে চোখ তো কালো থাকে আপনি কি চোখে কাজল দেন না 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 তা হয় না ভাইয়া হ্যাঁ কাজল কাজল তো মুছলে তো কালো না না ওটা আপনি যতই মুছবেন ততই কালো হবে ছেলে মুচুক অথবা মেয়ে মুছুক যে কোনো মানুষই মুছতে পারে তাহলে কি হতে পারে না এটা আসলে করতেছ না அலெক্স তো এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় মুছলে আরো বেশি কালো হয় মুছলে কালো হয় সবাই মুছতে পারে একটু চিন্তা করেন ব্ল্যাকবোর্ড ইয়েস ভাইয়া কিন্তু পেয়ে যাচ্ছে একশো টাকা আচ্ছা ভাইয়া নেক্সট কোয়েশ্চেন এমন একটা জিনিস যার জন্ম সাগরে তবে বাড়িতে থাকে জন্ম সাগরে কিন্তু বাড়িতে থাকে দৈনন্দিন কাজে বা প্রয়োজনে তাকে খুবই প্রয়োজন আবার বেশি যদি তাকে ব্যবহার করা হয় তাহলে সমস্যা আবার কম ব্যবহার করলেও সমস্যা লবণ আরে জিও গুরু ভাইয়া কিন্তু আরো 100 টাকা জিতে নিয়েছে কংগ্রাচুলেশনস ভাইয়া আচ্ছা ভাইয়া নেক্সট এমন একটা জিনিস শহর আছে কিন্তু বাড়ি নেই রাস্তা আছে কিন্তু গাড়ি নেই জঙ্গল আছে কিন্তু গাছ নেই তো চলুন এবার একটু ভেতরে ঘুরে আসি আর কি কি স্টল আছে আপনাদেরকেও দেখাবো আসুন হ্যালো এক্সকিউজ মি আপু একটু কথা বলা যাবে কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কোথা থেকে এসেছেন আগারগা আচ্ছা আচ্ছা আপু এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় কাজল না সেটা সবাই মুছতে পারবে কাজল তো শুধু আপনি মুছতে পারবেন ভাইয়া কি মুছতে পারবেন কি হইতে পারে আসলে জানি না আচ্ছা ভাইয়া এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় বলতে পারছেন না আচ্ছা এটা কি ভাইয়ার দোকান না ও আচ্ছা এখানে জব করেন তো আমাকে যে নিয়ে আসছে আমাকে কী কিনে দিবেন আমি আপনাকে গিফট করতে পারি ও মাই গড কেউ চা খাওয়াচ্ছে ভাইয়া আমাকে গিফট করতে চাচ্ছে থ্যাংক ইউ সো মাচ ভাইয়া গিফট করতে হবে না আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আপনাদের পুরো টিমকে কোশ্চেন করব। অ্যানসার দিতে পারলে প্রতি কোশ্চেনের জন্য একশো টাকা করে থাকবে তো আর যদি ভুল উত্তর দেন তাহলে আমার জন্য এখান থেকে কিছু গিফট থাকবে অবশ্যই অবশ্যই থাকবে সবাই জোরে সবাই জোরে লিফলেট থাকবে আচ্ছা ঠিক আছে এমন এক জিনিস যার জন্ম সাগরে কিন্তু বাড়িতে বসবাস করে আপু টাকা দিচ্ছা এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় না কালি না এটা মুছলে মুছলে কালো হয় না মুছলে কালো হয় ভাইয়া না না ওখান থেকে না হবে না এখানে এসে বলতে হবে এখানে এসে বলতে হবে আবার একটু যদি বলেন সিলেট সিলেট কি আপনার বাড়ি নাকি সিলেট লেখার সিলেট আচ্ছা আমি আবার ভাবলাম ভাইয়া সিলেট বলল কিন্তু উত্তর মিলে গেল আচ্ছা আচ্ছা চক সিলেট এটা ভাইয়ার জন্য এমন একটা জিনিস যখন আপনি খোলেন সে পরে সে খোলে আপনি পড়েন আপনি খুললে সে পড়বে আপনি যখন খোলেন তখন সে পড়ে আর সে পড়লে আপনি খুলেন পাস করলে কিন্তু টাকা ব্যাক নিয়ে যাব না আপনি যখন খুলবেন তখন সে পড়বে সেটা সেটা তো আপনি বলবেন কাউন্টডাউন শুরু করব আমরা হ্যাঁ আপনি যখন কাপড় খুলবেন সে তখন কাপড় পরবে আপনি যখন কাপড় কাছে আসতে হবে ইয়েস ভাইয়া বলেছে হ্যাঙ্গার ওকে এটা ভাইয়ার ওয়েলকাম আচ্ছা এমন একটা জায়গা যেখানে জঙ্গল আছে কিন্তু গাছ নেই রাস্তা আছে কিন্তু গাড়ি নেই শহর আছে কিন্তু বাড়ি নেই কিভাবে একটু বলেন পানি যে বললেন বলতে মন চাইলো একটু বলেন মনে আসলো তাই বললাম মনে আসলে যা ইচ্ছা মনে আসবে তাই বলবেন সাগর সাগর না সাগরের রাস্তা কি আপনি বানাইছেন হ্যাঁ কি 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 সাগর আমি বলছি হচ্ছে যে সাগরের রাস্তা বলতে কিভাবে আপনার স্টিমার ট্রলার জাহাজ এগুলো কিন্তু সাগরে চলে এটা এক ধরনের রাস্তা আর আপনি যে বলছেন যে গাছ নেই জঙ্গল আছে জঙ্গলটা হচ্ছে যে সাগরে অনেক ধরনের বিভিন্ন রকমের জঙ্গল জাতীয় শহর বৃক্ষগুলো হয় শহর বলতে সাগরের শহর হ্যাঁ শহর আছে সাগরেও অনেক শহর পাওয়া যায় প্রাচীন শহর এবং না ভাইয়া এত প্রাচীন শহরে না আমরা বাস্তববাদী শহরে যাব শহর বলতে কি মাছদের শহরে হ্যাঁ সাগরে যে মাছ বাস করে ওদের কিন্তু বাড়ি আছে আপনি বলছেন যে বাড়ি আছে ঘর নাই তো ওরা যে থাকে আপনার কি বউ আছে আপনার কি বউ আছে বউ সেটা আমার পার্সোনাল ব্যাপার ওটা আপনার জিজ্ঞেস করাই না কিন্তু আমি বলতে যাচ্ছি যে সাগরে হচ্ছে মাছ যে থাকে ওদের ওদের তো ঘর আছে পাথরের চিপাই থাকে গর্তে থাকে এই আছে আর পর বাবা বাবা আমি আপনার কথা শোনার জন্য এখন আমি টাকা নিব এক্সট্রিমলি সরি আমরা এখানে আপু টাকাটা ব্যাক দিতে হবে আচ্ছা আর একটা কয়টা ছিল হ্যাঁ ফার্স্ট কোয়েশ্চেন হলো কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয় না সেটা তো শুধু আপনি মুছলে কালো হবে ভাইয়াও মুছতে পারবে পসিবল না

বৃষ্টি আমার সঙ্গে আচ্ছা বৃষ্টিকে গার্লফ্রেন্ডের নাম ওকে আচ্ছা আর একা ভিজতে ভালো লাগে কথাও বলতেছে আসতে ভাইয়া মনে হয় একটু ব্রোকেন এরকম কিছু না আচ্ছা ঠিক আছে আমরা নেক্সট কোশ্চেনে যাব এমন একটা জিনিস যেখানে শহর আছে কিন্তু বাড়ি নেই রাস্তা আছে কিন্তু গাড়ি নেই জঙ্গল আছে কিন্তু গাছ নেই তিনজনকে সময় দিয়েছি তো তিনটা ব্রেন চিন্তা করতেছে এত টাইম দেওয়া যাবে না আমরা কাউন্টডাউন শুরু করব কবর আমি আপনি কি কবরে গেছেন না না তাহলে কবরে কি আছে কিন্তু কিছু নাই তাহলে না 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 কবরে কি বাড়ি আছে কি আছে এটা তো কেউ জানে না সো আমরা কাউন্টডাউন শুরু করব কারণ তিনটা ব্রেন কাজ করতে আছে তাও এত টাইম দেওয়া যাবে না 10 10

দ্বিতীয়ত নাম্বারগুলো নিয়ে যাব মামলা খেলে আমার কেস লড়ে দিবেন হলে আমরা উদ্ধার করে নিয়ে চলে আসব ওকে আমি তিনজন অ্যাডভোকেট পেয়ে গিয়েছি ও মাই গড সো আমি তো আপনাদের তিনটা কোশ্চেন করব আপনারা যদি কোশ্চেনগুলো সঠিক অ্যানসার দিতে পারেন মানে আপনারা তিনজন মিলেই পার্টিসিপেট করতে পারবেন এমন একটা জিনিস যেটা আপনি খুললে সে পড়ে সে খুললে আপনি পড়েন বলতে পারছি কাপড় খুললে কাপড় খুললে সে কাপড় পরে আর আপনি কাপড় পরলে সে কাপড় খুলে টাকাটা দিতে পারলাম না কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমি বিহাইন্ড দ্য সিন নিয়ে নিব মামলা টামলা হলে কাজে আসবে আসবে তো সেটা আসবে ওকে থ্যাংক ইউ সো মাচ খুব ভালো লেগেছে আপনাদের সাথে কথা বলে থ্যাংক ইউ এমন একটা জিনিস যেটা মুছলে আরও বেশি কালো হয় কাজল না সেটা ছেলেরাও মুছতে পারবে মুছলে আরো বেশি কালো পারছি না সো সরি এত প্রিটি একটা আপুকে আমরা দিতে পারছি না এক্সট্রিমলি সরি আপু এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় মুছলে আরো বেশি কালো হয় মানে যেটা দিয়ে মুছলে না এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়

এক্সট্যামলি সরি আমরা দিতে পারছি না স সরি এমন একটা জিনিস আপনি যখন কাপড় খোলেন তখন সে কাপড় পরে এবং আপনি যখন কাপড় পরেন তখন সে খোলে আয় না কি ভাবে ইয়েস হ্যাঙ্গার ভাইয়া যাচ্ছে একশো টাকা একটু সবাই চিয়ার আপ করি ভাইয়া কে কোশ্চেনে যাচ্ছি তার জন্ম সাগরে তবে সে বাড়িতে থাকে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস ইয়েস আপু কংগ্রাচুলেশনস এমন একটা জিনিস যেখানে এমন একটা জায়গা হতে পারে যেখানে শহর আছে কিন্তু বাড়ি নেই রাস্তা আছে কিন্তু গাড়ি নেই ম্যাপ আমি কোশ্চেন করতে পারলাম না কি ব্যাপার আপনারা কি কোশ্চেন আউট আউট নাকি আমি কোশ্চেন শেষ করতে পারিনি কংগ্রাচুলেশনস আচ্ছা এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় কালি এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় ব্ল্যাকবোর্ড কালি হ্যাঁ ঠিক আছে একটা মেট্রো ট্রেন এক হাজার বেগে উত্তরা যাচ্ছে আর দশ বেগে বাতাস বইছে ঠিক সেই দিকেই তাহলে মেট্রো রেলের ধোয়া কোন দিকে যাচ্ছে মেট্রো ধোঁয়া কোন দিকে যাচ্ছে তো ধোয়াই নাই আরে গুরু আপনারা কি প্রশ্ন ফাস্ট করছেন কিনা তাই বলেন কি ব্যাপার আমি কোয়েশ্চেন করার আগেই অ্যানসার দিয়ে দিচ্ছে এমন কোন ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখা যায় না এমন কোন ব্যাংক

এমন একটা জিনিস যেটা আপনি ছুলে সে ভিজে যায় কিন্তু আপনি শুকিয়ে যায় কে আগে বসে মানে আজকে কি আপনারা আমাকে একদম লুট করে রেখে দিবেন আমরা লুট করার জন্য পারফেক্ট আমাকে কি দিবেন আমি বাড়ি যাব কি আমরা আমাদের দিয়ে দেব फाइव स्टार আমি फाइव स्टार থাকতে পারবো আমরা তো সবার জন্য ओ তাহলে আমি आंसर गोल आपादर के बोले दी अच्छा ठीक है थैंक यू आसराएले আর দুইশো টাকা আছে ঠিক আছে আর দুইশো টাকা আছে আচ্ছা বাঙালি এমন একটা শব্দ যেখানে আইস আছে কিন্তু তাও গরম করে খেতে হয় বাঙালি এমন একটা শব্দ বা এমন একটা জিনিস বা এমন একটা খাবার যে কোনো কিছু হতে পারে যেটা আইস আছে কিন্তু গরম করে খেতে হয়

ফাইনালি আমরা আমাদের হাজার টাকার প্রশ্নের উইনার টিম পেয়ে গিয়েছি কংগ্রাচুলেশন এভরিওয়ান এগেইন অবশেষে আমরা পেয়ে গিয়েছি আমাদের হাজার টাকা প্রশ্নের বিজয়ীকে আপনারা সবাই রেডি থাকুন পরবর্তী পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে